পৃথিবীর 13 লক্ষ পৃথিবীর সমান সূর্য, আসহাবে কাহাফের 7 যুবক যারা একটা পাপও রাখে নাই, সূর্য ওদেরকে পাহারা দিছে। ওরা তো খোলা গুহায় শোয়া, সূর্য ওদের গুহার উপর দিয়া যাইতে এমন অ্যাঙ্গেল নিয়েছে যে অ্যাঙ্গেলের কারণে রোদটা, তপ্ত রোদটা ওদের গায়ে লাগে নাই, উপর দিয়ে চলে গেছে। وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَتْ تَزَاوَرُ عَنْ كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ। সূর্য সকালবেলা যখন উঠে তখন ডান হয়ে এমন অ্যাঙ্গেল করে যায় যে রোদটা আসহাবে কাহফের 7 যুবকের গায়ে লাগে নাই। وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ, যখন সূর্য বিকেলে অস্তের দিকে যায় তখন আবার এমন অ্যাঙ্গেলে সে যায় যে বিকেলের দুপুরের পরবর্তী রোদটাও আর ওদের গায়ে লাগে না, একটু তাপ লাগে, ওটা তো দরকার বেঁচে থাকার জন্য। সুবহানাল্লাহ। আপনি যদি পাপ মুক্ত হন, সূর্য আপনার সাথে, আল্লাহু আকবার। কুকুর আপনার সাথে, একটা ভয়ঙ্কর কুকুর ওই 7 যুবকের সাথী হয়েছিল, ওটার কথা কোরআনে আইছে, কালবুহুম বাসিতুন যারাইহি বিল ওয়াসিদ, এমনি দিয়ে বসে দিছে। এখন ওই গুহাতে অন্য কোনো প্রাণী ও কুত্তারে দেখলে ডরে দৌড় মারে যে এত ভয়ঙ্কর কুকুর বসে আছে, আসলে বেচারা তো মরে রয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে কিছুক্ষণ পরে পরে পাশ ফিরান। আল্লাহু আকবার। আর এমন এক ভয় ভীতি দিয়ে ওটাকে সেফ জোন বানায় রাখছেন। লাউ ইত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা, যদি তুমি খালি উঁকি মারো গুহার ওইখানে, তুমি বয়স ছোটে খালি দৌড়ে ফেলা, ওরে বাপরে বাপ, কলিজা কেঁপে উঠবে, যত বড় বাহাদুর আর রুস্তুম পহলওয়ানে হও। ওয়ালা মুলিতা মিনহুম রুবা, ভয়ে তোমার হার্ট, তোমার সিনা কানায় কানায় ভয় দিয়া এমন ভরে উঠবে, তোমার বাছাই দায় হয়ে যাবে, এমন অবস্থা আল্লাহ করছে। কিছু দৃশ্য এমন দেখেছি পৃথিবীতে, 1971-ও দেখেছি, মারতে এসে কিভাবে খুনিরা থরথর করে কাঁপতে কাঁপতে পালিয়ে গেছে, চোখের সামনে দেখছি। বাংলাদেশকে অন্তত এইরকম 313 জন, এটা কি পারা যাবে না? ইনশাআল্লাহ। 313 কেন, আমরা লাখ কোটি মানুষ হতে পারবো ইনশাআল্লাহ, যে একটা পাপও রাখবো না। আমি আমার মায়ের উপরে জুলুম করা, মাকে ওল্ড হোমে রাখা, মায়ের সেবার চেয়ে নিজের সেবা বেশি করা, নিজের বউয়ের সেবা বেশি করা পাপ না? না, এটা করবো না, ওটা আমার জীবনে আছে, আমি করবো না।
হ্যাঁ, বাপের লগে কথা নাই, সারি ফ্রেন্ডের লগে, বন্ধুর লগে কথা, পাপ না? না, এটা বাপকে সময় দিতে হবে, ঠিক নয় কি? একটা মানুষের সম্মান করে তার টাকা আছে দেখি, তার বন্দুক আছে দেখে, তার সরকারি পাওয়ার আছে দেখে, তার সাথে কি সম্মান? আর একজন আলেম গেছে সম্মান নাই, না এটা পাপ, এটা করবো না, মানে একটা পাপও রাখবেন না। সামনে নির্বাচন আসতেছে, আমি তো এই দল করে আসছি, আহারে তাহলে কি করতাম? ওই দল কি তোমার কোরআনকে সংবিধান বানাইবো? তুমি জানো বানাইতো না। তাহলে না, এইবার আর এই পাপটা করবো, একটা পাপও রাখবো না। কোনো দলের সাথে আমাদের শত্রুতা নাই। আসলে আমরা যা বলি এর দ্বারা তুমিও বাঁচবা, তোমার দলও বাঁচবে, বাংলাদেশও বাঁচবে। এই মানচিত্রের জন্মই হয়েছে তোমার ৭২ সংবিধান দিয়ে চলার জন্য না, আল্লাহর কসম এই মানচিত্রের জন্মই হয়েছে ৪৭ সালে কোরআন দিয়ে চলার জন্য, ঠিক না? তো এইবার অন্তত বাংলাদেশের মানুষ এই কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে দেখছি ধানের শীষ দেখেছি, নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, কোনটা না দেখছি, এইবার একটু কোরআনকে দেখি। কোরআনের পক্ষে যারা আছে, কেউ দাঁড়ি পাল্লা নিয়ে আসে, কেউ বা হাত পাখা নিয়ে আসে, কেউ বা আরো, মানে আমি এবার কোরআনের পক্ষে আছি। দলগুলিকেও বলছি তোমরা সব বাদ দাও, ওগুলি দিয়া এই শতাব্দীতে ওটা অচল মুদ্রা, আইয়ুব খানের অচল পয়সা। কোরআন ছাড়া যত দল আছে, কোরআনের রাজনৈতিক দল ছাড়া যত দল আছে, এখন সব আইয়ুব খানের অচল টাকা। বলে দিলাম ভাই, এটা আমি বলার কারণে হচ্ছে না, এটা হয়ে গেছে অলরেডি, আল্লাহ করছে। আমি সাংবাদিকতা করলাম, আমি আপনারা সংবাদ দিলাম যে যত দল ইসলাম আর কোরআন ছাড়া আসো সব আইয়ুব খানের অচল টাকা। এখন এটা মার্কেটে চলতো না, এটা ডাকসুতে চলে নাই, এটা জাকসুতে চলে নাই, এটা রাকসুতে চলে নাই, এটা চাকসুতে চলে নাই। সামনে যে ঢলটা আসবে তুমি কল্পনাই করতে পারবে না। এই জন্য বলি দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে। ঢল নামবে, সাইক্লোন নামবে, কি যে একটা এক হুইসাল বাজাবে, আধ্যাত্মিক হুইসাল, এক হুইসালে মানুষ পাগল পারা হয়ে মজনু হয়ে শুনবে যে কোরআনের নিছি এবার ইনশাআল্লাহ। বিশ্বাস না হলে অপেক্ষা করো ইনশাআল্লাহ।
কোরআনের দূরবীন দিয়ে দেখলাম, কোরআনের দূরবীন দিয়ে দেখে দেখে কইতেছি, তুমি না দেখলে অন্তত যে দেখছে তার কথা তো বিশ্বাস করো। রমজানের চাঁদ কি সবাই দেখে? একজনে দুইজনে দেখছে, বাস ওইটাই জাতীয় সম্প্রচার। তো যে দেখছে তার কথা তো বিশ্বাস করো, আর বিশ্বাস না করলে মরার সময় দেখবা, তখন বিশ্বাস করো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে একটি পাপ যাতে আমাদের জীবনে না থাকে, একটি পাপ। কেউ আছে দাড়ি কাটে, একটা পাপ তো। কেউ আছে তার মহিলা শার্ট প্যান্ট পিন্দি, বোরকা নাই, শালীন ড্রেস নাই, তার মেয়েরা শার্ট প্যান্ট। বাবা, তুমি হলাম মুসলমান মেয়ে, তুমি ইসলাম মুসলিম কালচার আছে না নাই? আমাদের কালচার কি শার্ট প্যান্ট মহিলাদের জন্য? কত সুন্দর জান্নাতি ড্রেস, জান্নাতি পোশাক আছে নাকি নাই? তোমার কালচার তোমাকে নিতে হবে। এটা জান্নাতের পোশাক। জাহান্নামী মেয়েরা উলঙ্গ, জাহান্নামে কোনো ড্রেস থাকবে না, ওখানে উলঙ্গ করবে। তো তুমি তো উলঙ্গ, প্রত্যেকটা পাপ মানে তুমি জাহান্নামের সাথে কানেক্টেড হয়ে গেছো। একটা কারেন্টের তার গায়ের সাথে যখন কানেক্টেড হয়ে যায়, তখন শুকনা কাঠ দিয়ে তাকে ফিটাইয়া ওখান থেকে বাঁচাইতে হয়, ঠিক না? হ্যাঁ, একটা পাপ আছে মানে তোমার একখান তারে ধরছে। একটা পাপ তোমার জীবনে আছে মানে কি, একখান জাহান্নামের একখান কেবল তোমার ধরে ফেলাইছে। তাড়াতাড়ি ছুটো এখান থেকে মেয়ে, ছুটো। এখানে শুকনা কাঠ হলো ইসলাম। শুকনা কাঠ কি? ইসলাম, ঈমান, নামাজ, রোজা, কোরআনের আইন, এটা শুকনা কাঠ। এইটা দিয়ে তোমার বাঁচাতে, বাঁচার কোনো উপায় নাই। কারেন্টের তার দিয়ে জাহান্নাম কি বুঝেন? এ তারে ধরলে উপায় আছে? মানে একটা পাপ, সুদ খাইতেছেন, কয়টা পাপ শেষ, আপনার ধ্বংসের জন্য আর কিছু লাগবে না তো। একটা ক্যান্সার হয়েছে, শেষ। হার্টে একটা রক্ত জমাট বেঁধে গেছে, চিকিৎসা হয় নাই, শেষ। ব্রেনে এক বিন্দু রক্ত জমাট বেঁধে গেছে, চিকিৎসা হয় নাই, শেষ। ঠিক না? একটা পাপে জীবন শেষ হয়, দুইটা লাগে না তো। আদম থেকে এই পর্যন্ত এক্সাম্পল দিলে দেখবেন একটা পাপ জীবনে রাখা যাবে না, বাবারে, রাখা যাবে না। ওইটাই জাহান্নামের কেবল, ওটা নিয়ে যাবে আপনার ওইদিকে টেনে। এই জন্য আল্লাহ কার সাথে থাকেন? যে নিষ্পাপ। নিষ্পাপ মানে ফেরেশতা না, তার পাপ হয়, তার গুনাহ হয়, অনেক গুনাহ হয়, পাপ সাথে সাথে সে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি করলাম, আল্লাহ মাফ করে দে, চোখের পানি ফেলে, না আমি জীবনে আর এমন করতাম না। আবার হয়ে গেলে আবারও সে মাপ চায়।
বাংলাদেশে কিছু পরিবার এমন আমি দেখি, ইনফরমেশন পাই যে ফেরেশতারা আসে ওদেরকে ধরার জন্য, কিন্তু মাপ চাই ফেলায়। ওই এদের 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 পরিবারকে ধরার কোনো সুযোগই পাওয়া যায় না। অন্যায় যা হয়, মায় মাপ চায়, বাপে মাপ চায়, ফুতে মাপ চায়, বউয়ে মাপ চায়, জামাই, এত মাপ চাওয়ার মধ্যে আযাব আসে। এখন বাংলাদেশটাকে যদি সিকিউর করতে চান, ইস্তেগফারের বন্যা বইয়া দিবেন একবার। ভারত ফেল, এক ইস্তেগফারে ফেল। আরো যারা বড় বড় হুজুররা আসতেছে এখন বাংলাদেশে, বাংলাদেশের মধু খাওয়ার জন্য, সব এক ইস্তেগফারে সব কি হয়ে যাবে। কারণ আপনার কোনো পাপ নাই, আপনাকে আক্রমণের আর কোনো সুযোগ নাই। সূরা আল আনামের 82 নম্বর আয়াতটা পড়লে দেখবেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান এনেছে, ঈমানের পরে একটা জুলুম, শিরিকের উৎপত্তি হয় জুলুম থেকে। জালিম শিরিক করেই। একটা মানুষ যে খুন করেছে মূর্তি পূজাও করে, সে মাজারেও যায় সেজদা দেয়, সে ওই যে ওই তান্ত্রিকের কাছে গিয়া নমস্কারও দেয়, বুঝলেন না? জুলুম, যে জুলুম করবে শিরিক তার সাথে লাগিয়ে আছেই। জুলুম হইল শিরিকের জন্মস্থান, জন্মভূমি। যে জুলুম করবে তার মধ্যে শিরিক আসবে। তো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তাদের ঈমানকে জুলুমের সাথে মিশায় নাই, উলাইকা লাহুমুল আমন, এদের জন্য সার্বিক নিরাপত্তা, দুনিয়ার নিরাপত্তা, কবরের নিরাপত্তা, হাসরের নিরাপত্তা, কোনো অভাব নাই তার, সে সিকিউর। ওয়াহুম মুহতাদুন, এমন তারা হেদায়েত প্রাপ্ত। আপনি আপনার মায়ের উপরে জুলুম করবেন না, স্ত্রীর উপরে না, আপনার প্রতিবেশীর উপরে না, সন্তানের উপরে না, আপনার কোনো কলিগের উপরে না, সমপাটির উপরে না, কারো উপরে আপনি জুলুম রাখবেনই না জীবনে। যেটা যেখানে দেখবেন সাথে সাথে প্রতিকার। হযরতে আবু দারদা, আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে বলছিলেন, ইয়াবনা সাওদা, কালী মায়ের ছেলে। একটা ঝগড়া হয়েছিল আর কি, ওনার মা তো কালো ছিলেন, উনি কৃষ্ণাঙ্গ, কালী মায়ের ছেলে কয়ে গালি দিয়েছিলেন। নবীজি শুনে বলেন, ইয়া আবাজার ইন্নাকা ইমরুউন ফীকা জাহিলি, এটা বুখারীর কিতাবুল ঈমানের হাদিস, যে আবু যার তোমার মধ্যে এখনো জালিয়াতি আছে, জাহিলিয়তের জিনিস আছে, কেমনে কইরা বেলালকে ইয়াবনা সাউদা, হ্যাঁ মা ধরি গালি দিলা? হযরত আবু যার গেফারি তো বুঝছেন শেষ সর্বনাশ, এই তো ধরছে আমারে তার, এই তার ছুটাইতে হইব। যাইয়া মাটিতে শুয়ে গেছেন যে বেলাল এসে আমার এই মুখে পা দিয়ে এটাকে পদদলিত করবে আমার এই মুখকে, তারপরে আমি উঠব।
যে বেলালকে মা ধরে গালি দিয়েছি, সেই বেলালের জন্য মাটিতে গড়াচ্ছেন আর বলছেন বেলাল এসে আমার এই পায়ে মুখে পা দেবে, তারপরে উঠবে। আল্লাহু আকবার। ভাইরা, এক পাপ থিওরি, ওয়ান সিন থিওরি, কোনো সিন কোনো পাপ জীবনে অবশিষ্ট রাখবে না, হবে পাপ আল্লাহ তুমি মাফ করে দেবেন। ঘুমাবার আগে ফ্রেশ হয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে পরাস্ত করার ক্ষমতা সারা বিশ্বের কারণে, শুধু ইস্তেগফার যদি তারা কন্টিনিউ করে, আর পাপাচার যে কোনো পাপাচারে হোক, আল্লাহর হক নষ্ট করা হোক, বন্দার হক নষ্ট করা হোক, চুরি চামারি হোক, জাতীয় সম্পদ লুট করা হোক, তারপরে চাঁদাবাজি হোক, দখলবাজি হোক, যাই হোক, ভোট চুরি, সামনে ভোট চুরি হোক, একটা পাপ করবেন না। দেখেন কিভাবে আল্লাহর ফেরেশতারা আপনার সাথে কথা বলে, কিভাবে আসে, কিভাবে বাংলাদেশ সিকিউর থাকে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে, আমাদের মা বাবাকে ক্ষমা করেন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা বাংলাদেশকে চির সুরক্ষিত করেন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা আপনার হাতে তুলে দিয়েছি আল্লাহ। আমাদেরকে সকল পাপ থেকে তওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন। আর আপনার ফেরেশতারা যাতে আমাদের সাথে চলতে পারে এমন পবিত্র জীবন আমাদেরকে দান করেন। আপনার সাহায্য যাতে আসতে পারে, আপনি যাতে আমাদের সাথে থাকতে পারেন, সেই রকম পবিত্র মানুষ আমাদের বানিয়ে দেন আল্লাহ।